আসসালামু আলাইকুম,
আমাদের প্রবাসী পক্ষ থেকে
welcome back to another vlog.
সবাইকে ঈদ মোবারক।
যাব মসজিদে
দুই ঘন্টা ঘুমায় আবার ডিউটি শুরু, এই হচ্ছে প্রবাসীদের।
ফ্রম সৌদি আরেবিয়া। এই যে সবাই ফটোগ্রাফি করতেছে, সবাই ঈদের নামাজের জন্য যাচ্ছে। I miss my family. আমিও চলে আসলাম। মসজিদটা অবশ্যই খুব সুন্দর। This is my third time here. নামাজ শেষ। এটা হচ্ছে প্রবাসের ঈদ। আর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই কোলাকুলি করতেছে ঈদের। এই যে উনি হচ্ছেন আমাদের বস, ছবি তুলতেছে, ফটো সেশন করতেছে। হ্যাঁ মিয়া মিয়া আরবি কিন্তু ভালো, বুঝছেন, ওই মজা। বাট ব্যাপার থেকে রান্নার যে একটা স্বাদ, সেটা হয়তো পৃথিবীর কোনো জায়গায় পাবো না।
পরিবেশ ভাই, কষ্ট তো লাগবে।
ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to another vlog and this time I am from Saudi Arabia. আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সবাইকে সর্বপ্রথম ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটু আগে আসলাম কাজ থেকে, এসে ফজরের নামাজ পড়লাম। এখন হচ্ছে যাব মসজিদে আবার ঈদের নামাজ পড়তে। ফজরের নামাজের কিছুক্ষণ পর ঈদের নামাজ হয়, অলমোস্ট ফর্টি মিনিটস। তো আমাদের মসজিদ এই যে দেখা যাচ্ছে, মসজিদ থেকে আমাদের বাসা হচ্ছে একদম কাছেই। তো চলে আসলাম, ভাবলাম যে একটু কিছু খাওয়া দাওয়া করে তারপরে যাব। ঈদ আজকে সৌদি আরবিয়াতে, আপনাদের ঈদ একদিন পরে আমাদের থেকে। তো ভাবলাম যে যেহেতু একদিন আগে ঈদ করতেছি, তো আপনাদের সাথে ভালো কিছু মোমেন্ট শেয়ার করি। সৌদি আরবিয়াতে কীভাবে ঈদ পালন করা হয়, ঈদের নামাজ এবং ট্র্যাডিশন সব মিলে একটা ছোটোখাটো ভিডিও করার চেষ্টা করব। মসজিদের দিকে যাচ্ছি, বের হবো। এটা হচ্ছে আমাদের হাউজিং। হাউজিং থেকে এখন মসজিদের দিকে রওনা দিচ্ছি এবং আমাদের সাথে অনেকে কাজ করে, আমার ফ্রেন্ডস, কলিগ, ওরাও আছে। এই যে দেখা যাচ্ছে সামনের দিকে, এই যে সবাই ফটোগ্রাফি করতেছে, আমিও চলে আসলাম। এই যে photographer S twenty four ultra, সবাই ঈদের নামাজের জন্য যাচ্ছে। এটা হচ্ছে প্রবাসের ঈদ। ওরা হচ্ছে আমার ফ্রেন্ড এবং আমার সাথে কাজ করে। এটাই হচ্ছে সেই মসজিদ। মসজিদটা অবশ্যই খুব সুন্দর, লাইক ভেরি ইউনিক।
সবাই আসতেছে ঈদের নামাজের জন্য, সবাই আসা শুরু করছে। এই যে এটা হচ্ছে বাদন ভাই।
এ ভাইয়া, এই যে দুই ঘন্টা ঘুমায় আবার ডিউটি শুরু, এই হচ্ছে প্রবাসীদের ঈদ।
আচ্ছা, এটা হচ্ছে আশেপাশের বাসা বাড়ি। সৌদি? আ মাশাআল্লাহ ভাই, সৌদি এসে এসে এটা হচ্ছে শেখ শেখ রিজভি।
হাবিবি হাবিবি
নামাজ শেষ। এই যে সালাম আলাইকুম, সবাই কোলাকুলি করতেছে, ঈদের নামাজ শেষ। এই যে উনি হচ্ছেন আমাদের বস। সবাই হচ্ছে ঈদ মুবারক কোলাকুলি করতেছে, ফটো সেশন চলতেছে। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
নাই কেমন জানি নেতা এনার্জি পাইতেছে না। এ সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলি না
তা তো তুলবো, চলো এইখানে তুলতে হবে, এইখানে।
মসজিদ থেকে বের হইলাম, সবাই প্রায় বের হচ্ছে। সৌদিরাও ছবি সেশন করতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি, but I miss my family. This is my third time here. ফ্যামিলিকে ছেড়ে ঈদ করতেছি, পরিবার ছাড়া ঈদ হয়তো এখানে না আসলে বুঝতে পারতাম না। আল্লাহ কি সাদিক, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সৌদি, উনি বলছে একটা ছবি তোলা দিতে, ফটো সেশন করতেছে। হ্যাঁ কাল মিয়া মিয়া আ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর আরবি কিন্তু ভালো, বুঝছেন? ও যদি একটু জুব্বা টুব্বা পরে, he will seems like a Saudi guy. His accent like it's a nice. So
ভাইয়া ঘুমাইতে
আহ এটাই হচ্ছে প্রবাস। এখন নামাজ পড়ে আসলাম, আবার তিন ঘন্টা পর কাজে যাব। আহ এটাই সব মিলে আর কি। কাজ থেকে আসছি, এসে নামাজ পড়ছি, নামাজ পড়ছি, নামাজ পড়ে এখন আবার কিছু খাবো, আবার দুই আড়াই ঘন্টা পর কাজে যাব। মজা, বাট ব্যাপার হচ্ছে ফ্যামিলির যে একটা স্বাদ, ফ্যামিলি থেকে রান্নার যে একটা স্বাদ, সেটা হয়তো পৃথিবীর কোনো জায়গায় পাবো না। এটা খুবই টেস্ট। এই যে পিছনে যে বড় ভাই উনি বানাইছে, খুবই মজা হয় ওনার খাবারগুলা। কিন্তু সত্যি কথা বলতে যে ফ্যামিলি, মায়ের হাতের রান্না, like I really gonna miss those thing.
সময় কই?
এই যে সেমাই চলতেছে ঈদের, কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক এভরিওয়ান।
ভালোই লাগতেছে। আর
দেশের মানুষের, বিদেশি মানুষের, আমাদের প্রবাসী, আমরা আমাদের প্রবাসী পক্ষ থেকে আপনাদের দেশের মানুষ সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে আমরা আহ, জানি না কথাগুলো পৌঁছাবে কিনা, দেশের মানুষদেরকে খুব মিস করতেছি।
বন্ধু তুমি আমার পাশে বসো।
আচ্ছা
আলহামদুলিল্লাহ।
ভাই কিন্তু একদম অন্তর থেকে কথাগুলো বলতেছে, একদম ভিতর থেকে, মানে মনের তার কথার মাঝে তার কষ্টটা ফুটে উঠতেছে।
হ্যাঁ, আসলে
হ্যাঁ,
আচ্ছা, দেশের প্রতি একটা টান নাকি?
নো। হ্যাঁ।
এটা থাকবেই ভাই, এটা সবারই থাকবে।
জাহিদ ভাই কেমন লাগে?
পরিবেশ ছাড়া ঈদ ভাই একটু কষ্ট তো লাগবে।
কষ্ট লাগবেই।
যাক, সবকিছু মানিয়ে নেওয়াই।
এটা আপনার কত নম্বর ঈদ?
হ্যাঁ, আমার আমার তৃতীয় নম্বর ঈদ সৌদি আরব।
সৌদি আরবে কত নম্বর ঈদ? এই যে সৌদি চলে আসছে, ইনি হচ্ছে সৌদির শেখ, দাম্মামের লোক,
Prince, Saudi Prince, Saudi Prince.
সেমাই খাইতেছে। আহ সেমাই খাওয়া শেষ, সেমাই খেলাম, ভালো লাগলো আলহামদুলিল্লাহ। এখন বাসায় একটু ফ্যামিলির সাথে কথা বলবো, হয়তো আব্বু আম্মু সবাই অপেক্ষা করতেছে। আব্বু আম্মুদের সাথে কথা বলে একটু ঘুমাবো, তারপর হচ্ছে আবার কাজে যেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে।